কনুই মেরে ৩ ম্যাচে নিষিদ্ধ হলেও এক ম্যাচ পরেই রোনাল্ডোকে মুক্ত করে দিলেন ফিফা। হয়তো একেই বলে ফিফা বয়। নিয়ম অনুযায়ী কনুই দিয়ে গুঁতো মারলে কমপক্ষে ৩ ম্যাচ বা তার চেয়ে বেশি ম্যাচে নিষিদ্ধের কথা থাকলেও রোনালদোর বেলায় যেন নিয়ম উল্টো। মূলত আইরিশ খেলোয়াড়কে কনুই মেরে লাল কার্ড খায় রোনালদো। স্বভাবতই ফিফার নিয়মে ৩ ম্যাচ নিষিদ্ধ হন তিনি। নিয়মের ব্যারাকলে রোনালদোর এমন শাস্তি যেন কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না infantino. তাড়াহুড়ো করে ফিফার সব নিয়ম ঘেঁটে তারা দুইটি অদ্ভুত নিয়ম বের করতে সক্ষম হয়, যে নিয়মে রোনালদোর শাস্তি মাফ করা যাবে। আর সেই নিয়ম মিডিয়ার সামনে এনে রোনালদোর বাকি ২ ম্যাচের সাজা মওকুফ করে দেন ফিফা। একদিন আগেই হোয়াইট হাউসে fifa president ও ronaldo কোয়ালিটি সময় পার করেন। ফিফার হাস্যকর দুই নিয়ম নিয়ে একটু পর আলোচনায় আসছি। তার আগে মাথায় একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, রোনালদো কি এখানে ফিফার সুবিধা পায়নি? বাস্তবতা পানির মতো স্বচ্ছ। হ্যাঁ, পেয়েছে। আর যদি সুবিধা পেয়েই থাকে, তাহলে রোনালদো ও তার সমর্থকদের মুখে প্রায়ই একটি বাক্য শোনা যায়, FIFA always against me, অর্থাৎ ফিফা সবসময় রোনালদোর বিপক্ষে অবস্থান নেয়। এই কথার যে কোনো ভিত্তি নাই তা আবারও প্রমাণ করলেন infantino. আপনি যদি মনে করেন রোনালদো এবারই প্রথম ফিফার সুবিধা পেয়েছে, তাহলে আপনি ভুল জগতে বাস করছেন। ইতিহাস বলছে পুরো ক্যারিয়ার জুড়েই ফিফার সুবিধা পেয়েছেন রোনালদো। ২০১৩ সালে রোনালদোকে ব্যালন ডিওর জেতাতে ভোটের তারিখ পিছিয়ে দিয়েছিল ফিফা। সেবার বায়ার্ন মিউনিক ট্রেবল সহ ৫টি শিরোপা জয় করে। জয়ার অন্যতম নায়ক ছিলেন ফ্র্যাঙ্ক রিবেরি, জিতেছিলেন ইউরোপ সেরা পুরস্কারও। কিন্তু ব্যালনের বেলায় ঘটে এক নিখাত জালিয়াতি। ভোটের মেয়াদ ১৫ নভেম্বর শেষ হলেও রোনালদোকে সুবিধা দিতে তা পিছিয়ে নেওয়া হয় ২৯ নভেম্বরে, অর্থাৎ ১৪ দিন বাড়ানো হয়। ব্যালন ডিওরের ইতিহাসে এই নিয়ম এর আগে ও পরে কখনোই হয়নি। শুধুই তাই নয়, ফিফা এও বলে দেয় যে যারা ১৫ তারিখের আগে ভোট দিয়েছে তারা চাইলে তাদের ভোট পরিবর্তন করতে পারবে। ব্যাস, এতেই পাল্টে যায় দৃশ্যপট। ফরাসি তারকার জেতা ব্যালন ডিওর দিয়া দেয় রোনালদোকে। এখানে কি তিনি সুবিধা পায়নি? ফিফার পক্ষ থেকে ক্যারিয়ারে এমন অনেক বিশেষ সুবিধা পেয়েছেন রোনালদো, যা চাইলেই আলোচনা করা যাবে। মুদ্রার অপর পাশে রোনালদো ও তার সমর্থকদের দাবি, ফিফা নাকি সুবিধা দেয় মেসি ও আর্জেন্টিনাকে। শুনতে ফানি মনে হলেও তারা তাই ধারণ করে, অথচ বাস্তবতা বলছে ভিন্ন কথা। এই তো কদিন আগে আর্জেন্টাইন তারকা পাপু গোমেজ তার ছেলের সামান্য কাশির সিরাপ খাওয়ার কারণে তাকে ২ বছরের জন্য নিষিদ্ধ করে ফিফা। অথচ অন্যরা কোকেন গাঁজা খেলেও হয় ২ মাস নিষিদ্ধ। এই যেমন রোনালদোর বেলায় দেখুন, প্রতিপক্ষের খেলোয়াড়কে কনুই মেরে মাটিতে শুইয়ে দিয়েও পায় মাত্র এক ম্যাচের সাজা, অথচ নিয়ম যেখানে কমপক্ষে ৩ ম্যাচের। নিজেরা নতুন নিয়ম করে হলেও রোনালদোকে সুবিধা দেয় ফিফা। তাই তো পাপু গোমেজকে আক্ষেপ নিয়ে বলতে হয়, ফিফার এ কেমন বিচার। এবার আসা যাক রোনালদোকে বাঁচাতে ফিফার করা দুই অদ্ভুত নিয়মে। ধারা ২৭ অনুযায়ী ফিফা শৃঙ্খলাজনিত কোনো পদক্ষেপকে পূর্ণ বা আংশিকভাবে স্থগিত করতে পারে, যা ১ থেকে ৪ বছরের জন্য স্থগিত করা সম্ভব। এই ধারায় রোনালদো ক্যারিয়ারে পূর্বে লাল কার্ড খায়নি, তাই মানবিক বিবেচনায় এক বছরের সুযোগ দেওয়া হয়েছে। এর মাঝে যদি আবার এমন কাণ্ড করেন, তাহলে আগের আইন আবার চালু হবে। হাস্যকর, এ যেন ভিন্ন কোনো জগৎ, যেখানে মানবিকতা অপরাধের ঊর্ধ্বে। ধারা ২৫ বলছে, প্রাসঙ্গিক ফিফা বিচারিক সংস্থা শৃঙ্খলাজনিত পদক্ষেপকে হ্রাস করতে পারে বা এমনকি সম্পূর্ণভাবে বাতিলও করতে পারে। যেই নিয়ম মন চাইলে পাল্টানো যায়, এই নিয়ম কি তবে ফিফার পছন্দের খেলোয়াড় রোনালদোদের জন্য? অতীত ও বর্তমানও বলছে একই কথা। মূলত রোনালদোকে বিশ্বকাপের শুরু থেকে খেলাতেই এসব নিয়ম খুঁজে বের করেছে infantino. রোনালদোকে ফিফা এত সুবিধা দেওয়ার পরও তিনি ও তার সমর্থকদের বলতে শোনা যাবে, মেসি ফিফা বয়।